হ্যাঁ, ওনা টেবিলে ঘুরছেন কেন?
হ্যাঁ, টেবিলে মুছ।
তা পরে মুছবেন, আগে কাজ করে নিন। পেন্সিলটা কোথায়?
আমি জানি
এই বুর কাজ দেখুন, এখানে বলেছে আগের, আমি পরে বলবো না কিন্তু আর।
এই
এখানে বলেছে আগের ও পরের অক্ষর লেখো, মাথায় মাত্রা দিয়ে সুন্দর করে হাতে লেখা করুন, বড় বড় করে নিন। পেন্সিলটা কোথায়? ও পেন্সিলটা রাখুন, ছোট্ট পেন্সিল আপনার আঙুল ব্যথা করবে লিখতে গিয়ে।
ব্যথা করবে না। ও
ঠিক আছে, লিখুন তাহলে। আজ সকালে আবারও সোনা পড়তে গিয়েছিল, তো প্রাইভেট থেকে কিছু হোমওয়ার্কের কাজ লিখতে দিয়েছিল, সেগুলো সন্ধ্যাবেলা ওকে আমি বসিয়ে লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
লেখা আছে, পড়ুন তো একটু।
হ্যাঁ। ক খ গ দ ধ দন্তান্ন গ হ উমা হর্ষ দীর্ঘ রি
হর্ষ ওটা দীর্ঘ,
দীর্ঘ রি
রির পরে লি হয় না, ইয়া মুছুন, ওটা মোছেননি, লি হবে লি। ভালো করে মুছেছে ও। পরেরগুলো পড়ুন। ম অন্তর্য
ম অন্তর্য র ধ দন্তন প ঢ শূন্য র অন্তস্থ খন্ডিতা কি ধ ধ মধ্যাহ্ন ত
ধ, ওটা মধ্যাহ্ন না, ঢ হবে, ঢ, ঢ হবে না ওখানে, ট ঠ ড ঢ মধ্যাহ্ন, ঢ লিখুন। ওরকম ভুলভাল করলে নাম্বার ভালো করে দেবে কোন স্কুল থেকে। ঢ মধ্যাহ্ন,
ধ মধ্যাহ্ন ত
তালবস্য।
সর্বসা মধ্যাহ্ন দন্তস ঠ ড ঢ ব ভ ব তালবস মধ্যাহ্ন হ মুর্গিজ ঝ।
এই দাঁড়ান, এখানে কি লিখেছেন? এখানে ছ হবে না, কি লিখেছেন? ও ছ বুরকির যা ঝ, হ লিখেছেন কেন? জানা জিনিস ভালো করে না বুঝে বুঝে সব ভুলভাল লিখে বসে রয়েছে। হ্যাঁ, আমি তো না বললে সব ভুলই থাকতো খাতায়। পরীক্ষায় যে ওই লিখবেন।
অন্য খাতায় বউ কি কাজ দিয়েছে বার করুন দেখি। অন্য ইংরেজি খাতার কাজ দেখুন, লেখা হয়ে গিয়েছে? হ্যাঁ, লিখে নিয়েছেন আগে থেকে? তো ঠিক আছে, পড়ুন একটু।
A B C B C D C D E O P Q Q R S P Q R M N O F F G H S T U.
hmm, আচ্ছা, এবার অন্য খাতায় বউ কি কাজ দিয়েছে বার করুন দেখি।
দুটো
আজকে অঙ্কের খাতায় বড় সংখ্যাগুলো সোনা লিখতে পারছিল না, তো সেই কারণে সোনা আজ আমার কাছে প্রচণ্ড বকা শুনলো। ঠিক আছে, দেখুন এখানে এটা কত বলুন তো?
ই চার দশ আট আটচল্লিশ
আটচল্লিশ, আর এটা
আট দশ চার চুরাশি
চুরাশি। তাহলে এখানে বলেছে ছোট সংখ্যায় গোল করো, ঠিক আছে? তাহলে এই দুটো বক্সের মধ্যে ছোট সংখ্যা দাঁড়ান, এই প্রথম সংখ্যাগুলো আগে দেখে নিন। এই চার ছোট নাকি আট ছোট বলুন তো?
আট ছোট
আট ছোট, আট ছোট,
চার ছোট
চার ছোট, গোল করুন। আট আটচল্লিশটা ছোট। এটা কত? সব ভুল করছেন, সমস্ত খাতার লেখা ভুল করছেন, কি করে নাম্বারটা পাবেন আপনি? হ্যাঁ,
তিন দশ পাঁচ
কত? এটা কত?
তিন শূন্য তিরিশ
তাহলে পঁয়ত্রিশ বড় ছোট নাকি তিরিশ ছোট?
পঁয়ত্রিশ ছোট না
পঁয়ত্রিশ ছোট, তিরিশ গোল করুন। পরীক্ষায় আবার খিচুড়ি ঘুরবেন সে বুঝতে পারছি। এটা কত?
চার দশ চুয়াল্লিশ চার দুই দুই
এটা কত? কত হয়? চার দশ দুই,
বিয়াল্লিশ
তাহলে দুই বড় নাকি চার বড়?
চার
চার বড়। তাহলে এখানে বলেছে ছোট সংখ্যায় গোল করো, দাঁড়ান, এখানে বলেছে ছোট সংখ্যায় গোল করো, তাহলে চার বড় আর দুই ছোট, এটা গোল করুন, গোল করুন।
আমি তো একবার বলেছি
গোল করতে যে বক্সের বাইরে চলে যাচ্ছে কেন দাগ?
তা এরম দুই দিলে হয়।
দেখুন এটা কত?
এটা তিন দশ ছ ছত্রিশ
কত? আর তারপরেরটা কত?
তিন দশ পাঁচ পঁয়ত্রিশ
তাহলে পঁয়ত্রিশ ছোট নাকি ছত্রিশ ছোট?
ছত্রিশ
ছত্রিশ তো বড় সংখ্যা, পঁয়ত্রিশ গোল করুন। এটা কত?
ছ দশ চার চৌষট্টি ছ দশ ছয় ছেষট্টি।
এটা কত? তাহলে এখানে চৌষট্টি ছোট নাকি ছেষট্টি ছোট? ছোট কোন সংখ্যাটা? চৌষট্টি ছোট, গোল করুন চৌষট্টি। ওটা না, আচ্ছা, এটা কত?
দু দশ চার
কত?
চুয়াত্তর।
দু দশ চার চুয়াত্তর। দু দশ চার কত? দু শূন্য কুড়ি, দু দশ চার একুশ, বাইশ, তেইশ, তারপরে চব্বিশ। এটা কত? এটা কত?
চার দুই দুই
কত? চার শূন্য চল্লিশ, চার দশ দুই একচল্লিশ, বিয়াল্লিশ। তাহলে এটা চব্বিশ আর বিয়াল্লিশ, তাহলে চব্বিশ ছোট নাকি বিয়াল্লিশ ছোট বলুন? বলুন।
বিয়াল্লিশ।
সব ওর উল্টো উল্টো কথা, ও সব ওর উল্টো উল্টো কথা, যেগুলো হবে তার উল্টোটাই বলছে ও। পরীক্ষায় বড় জিরোই বসিয়ে দেবে, আমি বুঝতে পারছি। এবার গোল করুন, চব্বিশ গোল করুন, গোল করুন। ওইটাই তো গোল করতে বললাম, আবার কোথায়? এটা গোল করুন। এখানে দেখুন এটা কত?
তিন দশ এক একত্রিশ।
কত? এটা কত?
ছ দশ এক
কত?
একচল্লিশ।
একষট্টি।
একষট্টি।
তাহলে একত্রিশটা ছোট গোল করুন। এটা এটা কত?
সাত দশ এক একাত্তর।
কত? এটা কত?
আট দশ এক একাশি।
কত? তাহলে এই একাত্তর ছোট নাকি একাশি ছোট?
একাশি।
একাশি ছোট? হ্যাঁ, সাত ছোট নাকি আট ছোট?
সাত ছোট।
গোল করুন। গোল করাগুলো সব ভুল হয়ে যাচ্ছে, সব ভুল হয়ে যাচ্ছে।
আমি নজরগুলো ভালো।
এটা কত? এটা কত?
গুলো ন দশ আট আটানব্বই, ন দশ নয় নিরানব্বই,
এটা কত? তাহলে আটানব্বই ছোট নাকি নিরানব্বই ছোট বলুন?
আটানব্বই।
গোল করুন। এবার এই ইংরেজি নাম্বারগুলো দেখুন, এখানে এটা কত দিয়েছে দেখুন,
Four eight forty eight,
আর এটা কত?
eight four eight four,
তাহলে এখানে ফোর ছোট নাকি এইট ছোট?
eight ছোট,
এইট ছোট? এইট ছোট?
ফোর ছোট।
ওয়ান থেকে টেন পর্যন্ত আপনি জানেন না যে কোনগুলো ছোট আর বড়? এটা কত?
Three five thirty five. Three zero thirty.
এটা কত? Thirty ছোট নাকি থার্টি ফাইভ ছোট? কোনটা বলুন, বলুন।
Thirty five ছোট।
থার্টি ফাইভ ছোট? থার্টি গোল করুন। এটা কত?
Four four forty four.
এটা কত?
Four two forty two.
তাহলে এখানে ফোর ফোর দুটোই একই রকম সংখ্যা আছে। এর পিছনেরটা দেখতে হবে যে ফোর আছে টু আছে, তাহলে ফোর বড়, ফোর ছোট নাকি টু ছোট? ফোর ছোট নাকি টু ছোট বলুন।
Two.
তাহলে ফোর টু ফর্টি টু গোল করুন। এটা কত?
এটা three six thirty six.
এটা কত?
Three five thirty five.
তাহলে থ্রি আর থ্রিতে একই রকম সংখ্যা আছে, একই সংখ্যা। তাহলে এবার পিছনেগুলো দেখতে হবে, সিক্স ছোট না ফাইভ ছোট?
Five ছোট।
গোল করুন। থার্টি ফাইভ ছোট সংখ্যা। এটা কত আছে দেখুন,
Six four six four six five six five.
এটা সিক্স ফাইভ।
না, six four six four six six sixty six.
তাহলে এখানে বলেছে ছোট সংখ্যাটি গোল করো, তাহলে এই দাঁড়ান দুটো বক্সের প্রথম সংখ্যায় সিক্স মানে একই, তাহলে এবার পরের সংখ্যাগুলো দেখতে হবে। এখানে আছে ফোর, এখানে আছে সিক্স, তাহলে এই সিক্স ছোট নাকি ফোর ছোট?
Six
six ছোট,
four.
গোল করুন। এটা সিক্স ফোর সিক্সটি ফোর। এটা কত?
Two four twenty four.
এটা কত?
Four two forty two.
তাহলে টু ফোর টোয়েন্টি ফোর ছোট নাকি ফর্টি টু ছোট?
Forty two.
Forty two ছোট। টু ফোর গোল করুন। এটা কত?
Three one thirty one. Six one sixty one.
তাহলে থার্টি ওয়ান ছোট নাকি সিক্সটি ওয়ান ছোট? কোনটা ছোট বলুন? থ্রি ছোট নাকি সিক্স ছোট?
Three ছোট।
গোল করুন। এটা কত?
Seven one seventy one. Eight one eighty one.
Seven ছোট নাকি এইট ছোট?
Eight ছোট।
এইট ছোট। সেভেন্টি ওয়ান গোল করুন। আর এখানে নাইনটি এইট গোল করুন। বলতে তো পারছেন না একটাও। ইংরেজি রাইমসের বইটা বার করুন এবার। রাইমসগুলো একটু পড়ুন, মানকি থেকে, মানকি থেকে,
Monkey, monkey, how do you jump? If you fell down, break your arm.
পিছনের রাইমসটা বার করুন।
Little Tommy, stop fear. Little Tommy, my dear dog, would not get back through the fog.
হুম, বাহ বাহ, ব্ল্যাক শিপটা বলো।
Bah, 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 black sheep, have you any wool? Yes, sir, yes, sir. Three bags full.
হুম, অন্য। তারপরে ওটা কি ছড়া? Twinkle twinkle.
Twinkle, twinkle, little star, how I, how I wondered what you are.
তারপরে up.
Up above the world so high, like a diamond in the sky.
আচ্ছা, rain rain go away বলুন।
Rain, rain, go away. Rain, rain, go, rain, rain, go away.
Rain rain go
Come again another day. Little Tommy wants to play. Rain, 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 go away.
go. Hmm, teddy bear বলুন।
Teddy bear, teddy bear, turn around. Teddy bear, teddy bear, touch the ground.
আচ্ছা,
Teddy bear, teddy bear, polish your shoe বলবো।
না, আচ্ছা, এবার একটা ড্রয়িং দিচ্ছি, ড্রয়িংটা করবেন বসে বসে, ঠিক আছে? শুনতে পেয়েছেন কি বলেছি? ফারিয়া, মানে এই ফুল পাতা ড্রয়িং দিয়েছি, সুন্দর করে আঁকিয়ে নিন, আঁকানো হয়ে গেলে আমাকে দেখাবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এখানে সোনাকে খাতার কাজগুলো সবটাই লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে ওকে আমি একটু ইংরেজি রাইমসের বইটা পড়িয়ে নিয়েছিলাম। তারপরে একটা আঁকতে দিয়েছিলাম ড্রয়িং, তো সেটা ওর আঁকানো হয়ে যাওয়ার পরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।